হে এভরিওয়ান, আজকের দিনটি দেখতেই পাচ্ছ কেমন ওয়েদারটা, খুবই ঠান্ডা ঠান্ডা আজকে। আজকে চলে যাব আমি আর আমার মা মিলে মার্কেটে শপিং করতে, উইন্টার শপিং। এবারে ঠান্ডাতে কিছু নেওয়া হয়নি, আগের বারে যা হয়েছিল, আগের বারেও কিছু নেইনি বেশি কিছু, তাই এবার চলে আসলাম আমি আর মা মিলে। ভাবলাম যে যাব মার্কেটে। আমার হাজব্যান্ডও নেই, সে তো কাজে চলে গেছে, তাই আমি আর আমার মাই ঠিক করলাম যাব। তো আমরা দুজনে এখানে টোটোতে করে উঠে পড়লাম, টোটোতে টোটো আসলো, আমরা কিছুটা হেঁটে আসলাম আগে থেকে। দেখো গাড়িতে উঠে একটা কিউট কুকুরকে দেখে আমার খুবই ভালো লেগে গেল। কুকুরটা খুবই কিউট ছিল, দেখতে পাচ্ছ। ওইকে হাসপাতালে নিয়ে যাচ্ছিলো সুই দিতে আন্টিটা। যাই হোক, এখন আমরা চলেই আসলাম মার্কেটের কাছাকাছি। আর মার্কেটটা তো অবশ্যই তোমরা চিনে গেছো এতদিনে, কারণ আমি এবার মার্কেটে একটু বেশি এসেছি, ব্লগটাও বেশি বানিয়েছি, কারণ আমি কোথাও যাই না, জানোই তোমরা। সবসময় আমি একা থাকি বাড়িতে সারাটা দিন। আমার হাজব্যান্ড কাজে যায়, সানডেতেই ছুটি পায়, আর আজকে তো সানডে না। যাই হোক, আমরা মার্কেটে চলে আসলাম। দেখতেই পাচ্ছ কতটা ভিড়। ভিড় হলেও আজকে ঠান্ডা ঠান্ডা দিন, তাই কোনো প্রবলেম হচ্ছে না। আমি তো ভিডিওই করতে পারছিলাম না, তবুও ক্যামেরা নিয়ে আসছিলাম। তো এখানে চলেই আসলাম মার্কেটে। তো মার্কেটে এখন আমরা কী কী নিই সেটাই দেখাবো তোমাদের। এতটা ভিড় দেখে আমি একদম পারছি না ব্লগ করতে, তবুও ব্লগটা করছিলাম। তো এখন একটু ফাঁকা হলো, তাই আসলাম। তো এখানে মাও সোয়েটার নেবে আর আমিও সোয়েটার নেব, তাই সোয়েটার দেখছিলাম। আমার সোয়েটার পছন্দ হলো না, তাই আমি সোয়েটার নিলাম না। মা একটা সোয়েটার নিয়ে নিল এখান থেকে। সোয়েটারটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমার এরকম সোয়েটার আছে, তাই এরকম সোয়েটার আমি নেব না। তো এখন আমরা অন্য দোকানে যাচ্ছি, আরও কিছু কেনার আছে। সেখানে আমার সোয়েটার পছন্দ হলে নেব, আর না হলে নেব না। অনেকটা দিন পরে ঠান্ডার কাপড় কিনতে এসেছি। এখানে অনেক সেল দিচ্ছিল, এখানে অনেক সেল দিচ্ছিল, 250 টাকা, 300 টাকা। এখানে আমরা জুতোর দোকানে চলে আসলাম, জুতো নিয়েছি, সো কিউট জুতা, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। জুতোটা খুবই সুন্দর লেগেছে আমার। এই দেখো আমার প্যাকেট হাতে কত কিছু। এখানে প্যান্টও দেখছিলো, একটা মা প্যান্ট নিয়ে নিল। আর এখানে আমরা মাখা খেয়ে নিলাম। এখানেও চিট নিয়ে নিলাম, বাদামের চিট এখানে বিক্রি হচ্ছিলো, তাই নিয়ে নিলাম। খুবই ঝাল লেগেছে মাখাটা খেয়ে, তার জন্য চিট নিয়ে নিলাম। তো এখানে আসলাম একটু এইসব দেখতে, কসমেটিক্স। এখানে পছন্দ হলো, বালা নিয়ে নিলাম, আর মাও নিল। তো এখানে এখন আমরা আবারও যাচ্ছি আরও কিছু দেখতে। মা ওখানে আমাকে ডাকছিল, দেখো না কেমন করে। এই যে এখানে মা দেখছিল সেল দিচ্ছে, তাই আমাকে ডাকছিল।
তো গাইস, আমাদের বাজার হয়ে গেল, I mean market হয়ে গেল, শপিং হয়ে গেল। এখন আমরা বাড়ি যাব, তার জন্য আমরা হেঁটে হেঁটে বাজার থেকে বেরিয়ে গেলাম মার্কেট থেকে। এখন আরও কিছু নেওয়া ছিল, মা বললো প্লাজো প্যান্ট নেবে, তাই প্লাজো প্যান্ট নিয়ে নিল। দেখে প্লাজো প্যান্ট নিয়ে নিল। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি দুজনে মিলে। এখানে টোটো থেকে নেমে পড়লাম, বাজার করে নিল আর ফলও নিয়ে নিল। তো গাইজ, আজকের ব্লগটি এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আবারও চলে আসবে সুন্দর একটি ব্লগ নিয়ে। বাই।